বরুথিনী একাদশী 2024। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে বরুথিনী একাদশী ব্রত কবে, জানবো তার দিন, ক্ষণ, সময়সূচি, পুজোর শুভ সময়, ব্রত মাহাত্ম্য কথা এবং পারণের সঠিক সময়সূচি। বরুথিনী একাদশী ব্রত 4 May 2024 শনিবার, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। বরুথিনী একাদশী ব্রত পুজোর সময় থাকবে 3 May রাত 11টা 24 মিনিটে শুরু হবে এবং 4 May রাত 8টা 38 মিনিটে শেষ হবে। এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করা শুভ বলে মনে করা হয়। তাই ভগবান বিষ্ণুর পুজোর শুভ সময় হচ্ছে সকাল 7টা 18 মিনিট থেকে সকাল 8টা 58 মিনিট পর্যন্ত। এই বরুথিনী একাদশীর দিনে ত্রিপুষ্কর যোগ, ইন্দ্রযোগ এবং বৈধৃতি যোগ গঠন করে। তাই এই একাদশী খুব শুভ। বরুথিনী একাদশীর পৌরাণিক তাৎপর্য কী? একটি ধর্মীয় বিশ্বাস আছে যে বরুথিনী একাদশীর দিন ভগবান বিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মীরও পুজো করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে বরুথিনী একাদশীর গুরুত্ব সম্পর্কে বলেছিলেন। এই উপবাস ব্রত পালন করলে কন্যাদানের সমান পুণ্য পাওয়া যায়। পৌরাণিক বিশ্বাস অনুসারে রাজা মান্ধাতা বরুথিনী একাদশী উপবাস পালন করেই স্বর্গলাভ করেছিলেন। বরুথিনী একাদশীর ব্রত কথা মাহাত্ম্য। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় হয়, তাছাড়া সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী একাদশী ব্রত পালনেই লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকের সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান অপেক্ষা ভূমিদান শ্রেষ্ঠ, তা থেকে তিলদান শ্রেষ্ঠ, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মনুষ্যলোকে অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত সকল প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী একাদশী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে থাকে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যান্য প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দুধ ক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যাবাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর ডাল, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনেও পরিত্যাজ্য। এ রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধাভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। বরুথিনী একাদশী 2024 পারণের সঠিক সময়সূচি। বাংলাদেশ একাদশীর তারিখ 4 May. পরদিন সকালে পারণের সময়সূচি সকাল 5টা 27 থেকে 9টা 37 পর্যন্ত। পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ 4 May. পরদিন সকালে পারণের সময়সূচি সকাল 5টা 2 থেকে 9টা 20 পর্যন্ত। দিল্লি একাদশীর তারিখ 4 May. পরদিন সকালে পারণের সময়সূচি সকাল 5টা 37 থেকে 10টা 4 পর্যন্ত। মুম্বাই মহারাষ্ট্র একাদশীর তারিখ 4 মে, পরদিন সকালে পারণের সময়সূচি সকাল 6টা 8 মিনিট থেকে 10টা 26 মিনিট পর্যন্ত। চেন্নাই, তামিলনাড়ু। একাদশীর তারিখ 4 মে, পরদিন সকালে পারণের সময়সূচি সকাল 5টা 46 মিনিট থেকে 9টা 59 মিনিট পর্যন্ত। বিহার। একাদশীর তারিখ 4 মে, পরদিন সকালে পারণের সময়সূচি সকাল 5টা 10 মিনিট থেকে 9টা 33 মিনিট পর্যন্ত। হরে কৃষ্ণ। শুভকামনায় নমস্কার।